সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.1 এর সমাধান নিয়ে। আজকের ভিডিওতে আমরা মূলত এই 2 নাম্বার প্রশ্নের সমাধানটা করব, সরল করো। এখানে মোট 4টি প্রশ্ন দেওয়া আছে, এই 4টি প্রশ্নেরই আমরা সমাধান করার চেষ্টা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই প্রশ্নগুলোর সমাধান করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি, তোমাদের গণিত বইয়ের প্রতিটি অনুশীলনীর সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো 2 নাম্বার প্রশ্নের ক নাম্বারটার সমাধান আমরা এখন দেখব। এখানে দেখো 7p 3q 5r আছে, এখানেও দেখো 7p 3q 5r আছে। আবার এইখানে দেখো এখানে 8p 4q 5r আছে, আবার এইখানেও দেখো 8p 4q 5r আছে। তাহলে আমরা দেখো প্রথমেই কি করেছি, মনে করি যে 7p 3q minus 5r হচ্ছে এ, আর 8p minus 4q minus 5r হচ্ছে আমাদের কি বি। তাহলে প্রদত্ত রাশি দেখো এই যে 7p 3q 5r, এটাকে আমরা কি ধরেছি, এটাকে ধরেছি আমরা এ, আর এই যে 8p minus 4q minus 5r এটাকে ধরেছি আমরা বি। তাহলে এখানে কি স্কয়ার আছে, সেজন্য দেখো এখানে কি এ স্কয়ার হয়েছে, মাইনাস এখানে কি এটাকে আমরা কি ধরেছি এ ধরেছি, সেজন্য দেখো এখানে এ গুণ আকারে হয়েছে, এটাও কি গুণ আকারে আছে না, আর এটা কি ধরেছিলাম আমরা বি, সেজন্য দেখো এই যে এখানে বি লিখেছি। আবার এখানে কি দেখো 8p minus 4q minus 5r এটা কি আমাদের বি না, আর এখানে কি স্কয়ার আছে, সেজন্য দেখো এখানে কি স্কয়ার হয়েছে। তাহলে এটা কিন্তু a minus b whole স্কয়ারের সূত্রে পড়ে গেল। কারণ এখন আমরা সংক্ষেপে লিখতে পারি যে a minus b whole square. এখন আমরা এর মান বসিয়েছি, এর মান যা লিখেছিলাম সেই মানটা আমরা এখানে বসিয়েছি। তারপর দেখো আমরা বি এর মানটা বসিয়েছি, যেহেতু এখানে মাইনাস আছে সেহেতু আমরা পুরোটাকে ব্রেকেট দিয়ে সেকেন্ড ব্রেকেট দিয়ে পরে স্কয়ার দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এইখানে কি মাইনাসে আর আমরা কি জানি মাইনাসে আর প্লাসে কি মাইনাস হয়, সেজন্য দেখো এখানে মাইনাস 8p হয়েছে, আর মাইনাসে মাইনাসে কি প্লাস হয়, সেজন্য দেখো এখানে প্লাস 4q হয়েছে, মাইনাস আর মাইনাসে কি প্লাস হয়, সেজন্য দেখো এখানে কি প্লাস 5r হয়েছে, আর এখানে কি স্কয়ার ছিল সেজন্য এখানেও দেখো স্কয়ার হয়েছে। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করে এখন লিখি তাহলে দেখো কি হয়। এখানে দেখো মাইনাস 5 আর আছে, আর এখানে কি প্লাসের 5 আর আছে, তাহলে কি মাইনাস আর প্লাসে কি কাটা গেল। এখানে দেখো 7p আছে, এখানে কি মাইনাস 8p আছে, যেহেতু 8pটা মাইনাস আসে সেজন্য আমরা এটা একটু পরে লেখার চেষ্টা করব। দেখো এখানে কিউ কয়টা আছে, এখানে কি তিনটা কিউ আছে, এখানে কি আবার চারটা কিউ আছে, তাহলে 3 আর 4 কত 7, 7q minus, যেহেতু আমাদের একটা পি ছিল মাইনাস পি, এখানে যেহেতু হোল স্কোয়ার ছিল সেজন্য দেখো আমাদের এখানে কি স্কোয়ার হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো আমরা a minus B whole স্কোয়ারের সূত্র অনুযায়ী মান বসিয়েছি। আমাদের a হচ্ছে 7q আর b হচ্ছে আমাদের p, তাহলে a square minus 2ab plus b square. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন 7কে যদি আমরা বর্গ করি তাহলে পাই 49, আর কিউ স্কোয়ার মাইনাস 7 দুগুণে 14 আর হচ্ছে কিউপি, এখানে দেখো বি স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাই ছিল ক নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব, ঠিক একই রকম। এখানে দেখো 2m 3n minus p আছে, এখানেও দেখো এই যে এইখানেও দেখো 2m 3n minus p আছে, তাহলে এটাকে যদি আমরা a ধরি আর এই যে এখানে কি 2m minus 3n আর প্লাস p আছে, এটাকে যদি আমরা b ধরি তাহলে কিন্তু আমাদের a minus B whole স্কোয়ারের সূত্রে পড়ে যায়। দেখো এখানে কি প্লাসটা আগে আছে, এটাকে যদি আমরা পরবর্তীতে দিয়ে দেই মানে পিছে ফেলে দেই তাহলেও কিন্তু আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। আমরা যেহেতু সূত্রের প্রয়োগ করব, দাঁড়া আমি একটু বুঝিয়ে বলছি। মনে করো যে 2m plus 3n minus p হচ্ছে আমাদের a, R 2m minus 3n plus p হচ্ছে আমাদের b। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এটাকে আমরা কি ধরেছি, এটাকে আমরা a ধরেছি, আর এটা কি কি আমরা b ধরেছি। এখানে দেখো হোল স্কোয়ার আছে, সেজন্য দেখো এখানে a square হয়েছে। এই b এর কাজটা আমরা একটু পরে করব। এখানে কি প্লাস বি স্কোয়ার হওয়ার কথা, কিন্তু আমরা এই যে মাইনাস 2 ইন্টু যে এটাকে আমরা a ধরেছি আর এটা কি কি বি ধরেছি, তাহলে মাইনাস 2ab, minus 2ab টা আমরা বি স্কোয়ারের আগে লিখেছি, তাহলে বি স্কোয়ারটা যদি আমরা পরবর্তীতে লিখে দেই তাহলে কিন্তু আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা সূত্র প্রয়োগ করতে পারি a minus b whole square. এখন আমরা এর মান বসিয়েছি আর বির মান বসিয়েছি। সব থেকে ভালো হয় তোমরা যদি এখানে লিখে দিতে পারো সাইড নোট আকারে যে মান বসিয়ে। এখানে কি ঠিক আগের মতোই মাইনাসে আর প্লাসে কি মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাস, মাইনাসে আর প্লাস প্লাসে কি মাইনাস, তার হোল স্কোয়ার। এখন দেখো আমরা যদি এইখানে কি প্লাসের 2m আছে আর এখানে কি মাইনাসের 2m আছে, তাহলে প্লাসের 2m আর মাইনাসের 2m কি কাটা গেল। এখানে 3n আছে আর এখানে কি 3n আছে, তাহলে 6n হয়েছে। এখানে কি একটা মাইনাস পি আছে আর একটা মাইনাস পি আছে, তাহলে 2 মাইনাস পি তার হোল স্কোয়ার, যেহেতু এখানে হোল স্কোয়ার আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী শুধু মান বসিয়েছি। আমরা যদি 6কে বর্গ করি তাহলে হয় 36, 9n square, 6 দুগুণে 12, 12 দুগুণে 24 np, আর 2কে যদি আমরা বর্গ করি তাহলে হয় 4 পি স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তোমরা চাইলে এটা শুধুমাত্র ক্যালকুলেটর ব্যবহার করেও করে দিতে পারো, কিন্তু দেখো এখানে কি 6.35 ইন্টু 6.35 দুইবার আছে, এখানেও কি 3 ইন্টু 65 ইন্টু 3.65 দেওয়া আছে। দুই জায়গায় কিন্তু আমাদের দেখো মিল রয়েছে। তাহলে আমরা কি হোল স্কোয়ার লিখতে পারি। আমরা যে এ স্কোয়ার লিখি, এ স্কোয়ার মানে কি? এ স্কোয়ার মানে হচ্ছে এ ইন্টু এ। আবার দেখো আমরা যে 2 স্কোয়ার লিখি, 2কে বর্গ করলে কি পাই আমরা? 4, 4 পাই না? দেখো এখানে কি 2কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলেও কিন্তু 4 হয়। ঠিক একই কারণে আমরা কিন্তু এখানে 6.35 তার হোল স্কোয়ার লিখতে পারি। তারপরে 2 ইন্টু আমাদের এ হচ্ছে এটা আর বি হচ্ছে এটা, আর বি আমরা কি ধরেছি এখানে দেখো দুইটা গুণ আকারে আছে, তাহলে আমরা হোল স্কোয়ার লিখতে পারি। এখন দেখো আমাদের সূত্রে প্রয়োগ হয়ে গেল A plus B whole square. A plus B whole স্কোয়ারের মান লিখলাম। আমরা যদি এখন গুণ যোগ করি তাহলে আমরা পাই 10, 10কে বর্গ করলে হয় 100। এটাই ছিল আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান, একদম সহজ। এখন আমরা একদম শেষ প্রশ্ন ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো এখানে কি 2 3 4 5 ইন্টু 2 3 4 5, এখানেও কি 7 9 ইন্টু 7 9 5 9, দুটাই কি একই, এখানেও কি দুইটাই একই। তাহলে আমরা হোল স্কোয়ার লিখতে পারি, এখানেও হোল স্কোয়ার লিখতে পারি, আর নিচে যা ছিল তাই আমরা লিখে নিব। তারপর আমরা নিশ্চয় জানি কোন সূত্রটা, কোন সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কিন্তু আমরা সবাই জানি, A plus B into A minus B. দেখো এখানে A plus B into A minus B লিখলে আমরা পাই হচ্ছে এই রাশিটা আমরা পেলাম। তারপরে এখানে কি মাইনাসের আছে, এখন যদি আমরা কাটাকাটি করি এখানেও কি উপরে একটা মাইনাসের আছে, তাহলে কি শুধুমাত্র এটা পাই। এখন যদি আমরা যোগ করি তাহলে আমরা 3104 পাই। এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই প্রশ্নগুলো একদম সহজ ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।